আমাদের সুশীলেরা মাজার পুজো করে। প্রথম কথায় আসি, ইসলামে মাজার প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ। ইসলামী শরীয়তে মাজারের কোনো দিক নির্দেশনা নেই। আমরা যদি সৈয়দ ওয়ালিউল্লাহর লাল সালু উপন্যাসের দিকে নজর রাখি, তাহলে দেখব লাল সালু উপন্যাসে যে মজিদ, সেই মজিদের বিরোধিতা করছি আমরা অনেকেই। মজিদের সবচেয়ে বেশি বিরোধিতা যাদের কাছ থেকে এসেছে তারা হচ্ছেন এদেশের সুশীল সমাজ, যারা শিক্ষিত, যারা প্রগতি চর্চা করেন, যারা উন্নত চিন্তা করেন। এ ধরনের সুশীল সমাজের পক্ষ থেকে মজিদকে আক্রমণ করে অনেক কথাই বলা হয়। কারণ মজিদ মাদ্রাসার ছাত্র, মজিদ আলিয়া মাদ্রাসায় পড়ালেখা করেছে, মজিদ একজন প্রতারক। মহব্বতনগর গ্রামের অধিবাসীদের প্রতারণা করে তিনি মাজার ব্যবস্থা তৈরি করেছেন। মাজারে যা কিছু দান করা হয় তা মোদাস্সের পীরের কাছে পৌঁছায় না, তা সৃষ্টিকর্তার কাছেও পৌঁছায় না। সব কিছুতে লাভবান হচ্ছেন মজিদ নিজেই। আমাদের সুশীল সমাজের পক্ষ থেকে এই মজিদের বিরুদ্ধে রয়েছে তীব্র আক্রমণাত্মক কথা। কারণ মজিদ চরিত্রহীন, প্রতারক, কপট, ঠক, নানা রকম অভিধায় অভিহিত করা হচ্ছে। আমাদের দেশের এই সুশীলেরা অন্যত্র যে মাজার রয়েছে, বিভিন্ন পীরের মাজার, ধরুন হজরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহের মাজার, শাহ পরান রহমতুল্লাহ আলাইহের মাজার, খান জাহান আলী, শাহ মখদুম, কিংবা এ বাবা সে বাবা, খাজা বাবা, দেওয়ানবাগি, কুতুববাগি, নানা রকমের যে মাজার রয়েছে সে মাজারগুলোকে স্বীকৃতি দিচ্ছে কিংবা এই মাজারের বিরুদ্ধে কোনো কথা বলছে না। কারণ হিসেবে তারা বলছেন মাজারগুলোতে যারা রয়েছেন, যারা মাজারকে কেন্দ্র করে জীবিকা নির্বাহ করছেন কিংবা মাজারে সাধনা করছেন, তারা সবাই সাধক। ওদিকে মজিদকে বলা হলো ঠক, প্রতারক, এদিকে এই মাজারের খাদেম জটাধারী চুল, গাঁজাখোর, নোংরা, এই মানুষগুলোকে বলা হচ্ছে সাধক। এদের সাধক নাম দিয়ে, শিল্পী নাম দিয়ে তাদের প্রতারণাটাকে আড়াল করে দিচ্ছেন আমাদের সুশীল সমাজ।
এই জটাধারী গাঁজাখোর প্রতারক বিভিন্ন বাবাদের মাজারে এই প্রগতিশীলদের যাতায়াত রয়েছে। তারা সেখানে যাচ্ছেন, তাদের কাছ থেকে সিদ্ধি নিচ্ছেন, খাচ্ছেন, আনন্দ লাভ করছেন এবং তাদের স্বীকৃতি দিচ্ছেন, তাদের প্রতারণাকে আড়াল করছেন। কারণ তারা তো মজিদের মতো মাদ্রাসায় পড়েনি। মজিদ যেমন আলিয়া মাদ্রাসার ছাত্র ছিল, এই জটাধারী গাঁজাখোরেরা আলিয়া মাদ্রাসার ছাত্র নয়। সেজন্যে এদের উপরে আক্রমণ করা যাবে না। এরা আবার কেউ দোতারা বাজাতে পারে, একতারা বাজাতে পারে, তারা গান গাইতে পারে, হোক তারা নোংরা, হোক তারা প্রতারক, এদের বিরুদ্ধে কোনো কথা বলেন না আমাদের সুশীল সমাজ, বরং এই মাজার পুজোয় তারা নিজেদের নিয়োজিত রেখেছেন। আমাদের সুশীল সমাজের এই যে দ্বিচারিতা, তা আমাদের জন্য একটা বড় সংকট। স্বার্থান্বেষী, ধান্দাবাজ, প্রতারক এই সুশীল সমাজ আমাদেরকেই ধোঁকা দিচ্ছে। কখনো কখনো কোনো মাজারকে তারা প্রতারকের চক্র হিসেবে অভিহিত করছে, যেমন লাল সাধু উপন্যাসে মজিদের মাজার। আবার কখনো কখনো কোনো মাজারকে তারা পূজা দিচ্ছে, যেমন এই জটাধারী খাজা বাবা, ন্যাংটা বাবা, অমুক বাবা, গোলাপ বাবা, দেওয়ান বাবা, কুতুব বাবা, নানা বাবাই তাদের পেয়ে বসেছে। তারা এগুলো চর্চার মধ্য দিয়ে আবার নিজেদেরকে খুব প্রগতিশীল প্রমাণও করতে চায়। অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, এই প্রগতিশীলদের উপরে আমাদের অনেকে নির্ভর করে, অনেকের চিন্তা চেতনাও নির্ভর করে, অনেকে তাদেরকে অনুসরণ করেন। এই বিপদগামী সুশীলদের যারা অনুসরণ করেন তারাও বিপদগামী হন। অনেকে মনে করেন তাদের অনুসরণ না করলে আমি প্রগতিশীল হতে পারবো না, সেজন্য অনুকরণ করেন। তবে এ সকল জটাধারী অপরিষ্কার নোংরা গাঁজাখোর বাবাদের সাথে সুশীলদের একটা জায়গায় মিল রয়েছে, সেটি হচ্ছে এরাও গাঁজা খায়, তারাও গাঁজা খায়। এই গাঁজা খাওয়া মানুষের সাথে আরেকজন গাঁজা খাওয়া মানুষের যে হৃদ্যতা, তা আসলে বলে বোঝানো সম্ভব নয়। আপনি একটা বিড়িখোরের সাথে আরেকটা বিড়িখোরের সম্পর্ক বিচার করলেই পেয়ে যাবেন। আপনি যদি বিড়িখোর হন, আপনার পরিচিত হওয়ার দরকার নেই। রাস্তায়, মাঠে, ঘাটে, বিদেশে, বিভূতিতে যে কোনো জায়গায় আরেকজন বিড়িখোরকে যদি আপনি পান, তার সাথে আপনি অবলীলায় কথা বলতে পারবেন, তার কাছ থেকে আগুন নিতে পারবেন এবং নিজে বিড়ি খেতে পারবেন এবং নিজে অনুভব করবেন দুজনের মধ্যে একটা হৃদ্যতা রয়েছে, একটা আন্তরিকতা রয়েছে এবং বহু দিনের যেন পুরনো বন্ধুত্ব রয়েছে। তাহলে জটাধারী এ সকল বাবাদের যে গাঁজার সম্পর্ক আর সুশীলদের গাঁজা খাওয়ার সম্পর্ক, তারা তো সবাই এক জায়গায় মিলে যায়। ফলে তারা এই মাজারগুলোকে স্বীকৃতি দিয়ে দিচ্ছে। মজিদের মাজারকে স্বীকৃতি দেয়নি, কিন্তু এ সকল খাজা বাবাদের, গাজা বাবাদের মাজারকে স্বীকৃতি দিচ্ছে আমাদের সুশীলরা। এই মাজার পুজো করছে আর বলছে এগুলো আমাদের সংস্কৃতির অংশ, তারা আমাদের সংস্কৃতি চর্চা করছে। এসব বলে আমাদের উপরে একটা আবরণ তৈরি করে দিচ্ছে, যাতে আমরা ভুলে যাই যে আসলে গাঁজাখোরের সাথে গাঁজাখোরের বন্ধুত্ব তারা প্রমাণ করতে যাচ্ছে।